আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এগুলো দেখতেই পাচ্ছেন সামুদ্রিক উলুয়া মাছ। সামুদ্রিক এই ছোট উলুয়া মাছগুলো আসলেই অনেক মজাদার এবং স্বাস্থ্যকর। এরই মাঝে আমি নিয়ে এসেছি পেঁয়াজ কুচি, টমেটো কাটা, এগুলো রেডি করে নিয়েছি। আর সাথে তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এটি উলুয়া মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি সব কিছুই যখন নিজেও শিখছি, তাই আপনাদের সাথেও শেয়ার করতে আমার ভালো লাগে। উলুয়া মাছটি আসলে অনেক ভালো একটি সামুদ্রিক মাছ। ছোট মাছ আসলে অসাধারণ হয়ে থাকে স্বাস্থ্যের জন্য। তাই নিজেরাও খাবেন এবং সন্তানদেরকেও ছোটখাটো মলা ঢেলা মাছ খাওয়ানোর চেষ্টা করবেন। আমি এরই মাঝে পেঁয়াজগুলো যখন খুব ভালো করে নরম হয়ে এসেছে, সাথে অ্যাড করে দিয়েছি টমেটো। টমেটো দেওয়ার পর আমি এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যে যার মতো দিতে পারেন। আমি আমার মতো করেই রেসিপি রেডি করে নিয়েছি। আর এর সাথে অ্যাড করে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো। এবার ভালো করে এগুলো মিক্স করে নেব, এটি গ্রেভিটি ভালো করে যাতে রেডি হয়ে আসে। এর সাথে আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, যে যার পছন্দ মতো ঝালটি অ্যাড করে নেবেন। আর সাথেই আমার রান্না করতে অনেকখানি ভালো লাগে, আর নতুন নতুন রান্না শিখতেও ভালো লাগে। আসলে রান্নাটা হচ্ছে একটি আর্ট, এই আর্টটি সকলের জানা দরকার। আমিও এটিকে আর্ট হিসেবে নিয়েছি। সাথে দেখতে পাচ্ছেন আমার ওই মশলাগুলো যখন রেডি হয়ে এসেছে, আমি মাছটি অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন দেখতে অনেকখানি সুন্দর। আর মাছটি আমি গতবারের মতো আবারও বলছি, মাছকে খুব পরিষ্কার করে ধোয়ার চেষ্টা করবেন অনেকবার করে। যত মাছ পরিষ্কার করে ধোয়া হবে, এটির স্বাদটিও সুন্দর হবে। আমার রান্নাটা বেশি দেরি লাগবে না, তাড়াতাড়ি মাছ রান্না হয়ে যায়, কারণ মাছ রান্না করতে এতটুকু সময় লাগে না। বেশিক্ষণ সময় ধরে যদি মাছ কুক করতে দিয়ে দেন তাহলে এটি বাসি হয়ে যাবে, মাছটি আর খেতেও স্বাদ লাগবে না, কারণ টাটকা মাছের মজাই আলাদা। আমি এটিতে হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি আর এবার একটু রেস্টে রেখে দেব। আমি টেস্ট করে নিচ্ছি লবণটা ঠিক আছে কিনা। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি হালকা পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে একটু হালকা ঝোল থাকে আর মাছটাও সেদ্ধ হয়ে আসে। এরই মাঝে আমি কিছু মাছ আলাদা করে নিয়েছি এবং হলুদের গুঁড়া, অল্প পরিমাণ মশলা আর অল্প মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি।
এগুলো আমি একটু তেলে ভুনা করার জন্য রেখে দিয়েছিলাম আমার আম্মির জন্য, কারণ আমার আম্মি খুব পছন্দ করেন এই ধরনের ছোটোখাটো মাছকে ভুনে খাওয়ার জন্য। এরই মাঝে আমার ওই ঝোলের মাছটিও রেডি হয়ে গিয়েছে। এর পাশে আমি তাওয়াতে তেল দিয়ে হালকা তেল গরম হয়ে আসার পর এই যে ভুনা করার জন্য এই উলুয়া মাছগুলো বসিয়ে দিচ্ছি সুন্দর করে। আমার তেল ফুটতে থাকলে খুবই ভয় লাগে, কারণ আমি ফুটে যাওয়ার পর থেকে গরম জিনিস, সেদ্ধ পানি, তেল এগুলো অনেকখানি ভয় পাই অসম্ভব প্রকৃতির ভাবেই, কারণ এত পরিমাণ ভয় ঢুকে গিয়েছে যা বলার মতো না। তবু এখন অনেক সাবধানতার সাথে কাজ করার চেষ্টা করি যতটুকু সম্ভব। আমি এগুলো বসিয়ে দিয়েছিলাম যাতে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ধরে মাছ ভাজার চেষ্টা করবেন, এতে করে মাছ ভেতরে কাঁচাও থাকবে না, পুড়েও যাবে না, স্বাদটিও পারফেক্টলি থাকবে। আমার অল্প পরিমাণ মাছ রেখেছি, সেগুলোই ভেজে নিচ্ছি। সবগুলো বসিয়ে দেওয়ার পর প্রায় আমার সব বসানো হয়ে গিয়েছে। আর সময় ধরে অনেকক্ষণ অল্প আছে, আস্তে আস্তে করার চেষ্টা করব। এগুলো করতে আমার প্রায় 1 ঘন্টার চাইতে বেশি সময় লেগেছে। আর এর ফাঁকে আমার ওই ঝোলের মাছটিও রান্না হয়ে এসেছে সম্পূর্ণভাবে। আমার ছোট ছোট ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Please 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 subscribe my channel, like, comment, share. আর আমার মাছটি একদম সম্পূর্ণরূপে রেডি হয়ে গিয়েছে। আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এটিও প্রায় হালকা উল্টে দেওয়ার পর এই অবস্থায় এসেছে, অনেকখানি লাল হয়ে এসেছে। এগুলোকে আরো অনেকক্ষণ রাখার পর আমার সম্পূর্ণ রান্নাটি শেষ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে মাছটি অল্প পরিমাণ ইউজ করে অল্প অল্প করে কিছু রান্না কিছু কুক করার জন্য ভাজার জন্য দিয়ে দিতে পারেন। আর আমার সাথেই থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অপেক্ষা করতে পারেন নেক্সট রেসিপির জন্য। ধন্যবাদ।